হাসছে দেখো আমাকে দেখে।
আচ্ছা, আবার নেই।
ওমা, তুমি যাও, তুমি যাও।
এই যে।
রাধে রাধে, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগ শুরু করছি। আশা করি ভালো লাগবে। আজকে ব্লগটা থাম্বনেল দেখে তো কিছুটা বুঝতে পেরেছো, কিন্তু আজকে ব্লগটা আশা করি ভালো লাগবে। শুরু করা যাক। আজকের আমার গোপুসোনারা নতুন সাজে সেজে উঠেছে, তার একটাই কারণ, সে যাবে আজকের বড় একটা নেমন্তন্ন বাড়ি। বেশ সুন্দর করে আয়োজন করে তাকে অনেক ভক্তি করে নিয়ে যাওয়া হবে সেইখানে, আর তার জন্যই এত সুন্দর করে সাজগোজ। গোপুসোনারা তো সবে সবে এসেছে, সেই জন্য সেই উইকের জামা প্যান্ট কেনা হয়নি, সেই জন্য যা আছে সেটা পরে নিল। আর পাগড়ি তো অবশ্যই বাঁধতে হবে, কেন বলো তো? অত বড় নেমন্তন্ন বাড়ি যাচ্ছে, সবাই তো দেখবে ওদের, তাই সুন্দর করে আয়োজন করে সোনাদেরকে নেমন্তন্ন করে নিয়ে যাচ্ছে সেই জায়গায়। গোপুসোনাদের নেমন্তন্ন করতে এসে খানিকটা ফুলের মালাও দিয়ে গেছে। গোপুসোনারা যাচ্ছে বলে কথা, যেন রাজ বেসে যায়, কিন্তু সেরকম তো পোশাক ওদের নেই, কিন্তু যে পোশাকটা পরে আছে তারাই কিন্তু দিয়েছে। যাই হোক, সকালবেলা আমি সুন্দর করে স্নান টান করে গোপুসোনাদেরকে রেডি করিয়ে দিয়েছি। সঙ্গে সকালবেলা টিফিনও দিয়ে দিয়েছি গুজিয়া, যেটা খেতে গোপুসোনারা ভীষণ ভালোবাসে। গোপুসোনারা কোথায় নেমন্তন্ন বাড়িতে যাচ্ছে সেটাই তো বলা হয়নি, চলো সেটা একটু গল্প করে নিই। আজকের গোপুসোনারা যাচ্ছে একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন বাড়িতে, আর সেই পুচকেটাকে তোমরা কম বেশি আমার ব্লগে অনেকেই দেখেছো। এ হলো আমাদের বুকান বাবু, মানে টুকান বাবুর ছোট্ট ভাই। আর তার ভাইয়ের অন্নপ্রাশন, সে যাবে না তা তো হয় না, কিন্তু আমি চাইছিলাম না সে যাক, কারণ অন্নপ্রাশন বাড়ি বলে কথা, এত লোক আসবে, এত লোক ওদেরকে ধরবে টরবে, আর সেখানে তো আমিষ ছাড়া কোনো কথাই নেই, মানে মাছ হবে আর চিকেনটা হবে না। তো আমি বারণ করেছিলাম, ওরা কেউ শুনেনি যে না টুকানবাবু যদি না যায় কিংবা তাতানবাবু যদি না যায় তাহলে অন্নপ্রাশনটা হবে না। তো অনেক বলে কয়ে আমি অনেক কষ্টে রাজি হয়েছি, ঠিক আছে ওরা যাবে, কিন্তু ওদেরকে যেন কেউ ধরে টরে যেন বেশি তোলা টোলা না করে, কারণ টুকানবাবু একটু ছোট হলেও তাতানবাবু কিন্তু বেশ একটু হেলদি, কারণ ওকে যত নাড়াচাড়া করবে ওর তত কষ্ট হবে।
যে দুষ্টুটার আজকের অন্নপ্রাশন, সেই দুষ্টুটাকে এখন ওর পিসি, মাসি, ঠাম্মি, বাড়ির সবাই মিলে এখন ওকে স্নান করিয়ে নিয়ে যাবে যেখানে মানে অন্নপ্রাশন হচ্ছে। ওর অন্নপ্রাশনটা কিন্তু বাড়িতে হচ্ছে না, একটা ছোট্ট মতো মানে একটা লজ মতো ভাড়া নিয়েছে, সেখানেই ওর অন্নপ্রাশনটা হবে। আর ও এতটাই শান্ত বাচ্চা, যাকে দেখছে খুব তো খুশি, তেমনি তার আনন্দ, কিন্তু কোনো কান্নাকাটি নেই। মানে এমন কোনো লোক নেই যে তার প্রশংসা করেনি। এই দুষ্টুটার কিন্তু এত তাড়াতাড়ি ভাত খাওয়ার সময় হয়নি, একটু তাড়াতাড়ি দেওয়া হয়ে যাচ্ছে। এখন সবে ওর 5 মাস মানে 5.5 মাস বয়স, কিন্তু তার মামা আর মাম্মাম চলে যাবে বলে একটু তাড়াতাড়ি অন্নপ্রাশনটা সেরে ফেলছে। সবার শেষে আমাকে বলল, তুইও একটু গিয়ে জল দে। আর আমার ভাই 14 বার আমার মাথার থেকে ব্যান্ডটা খুলে নিচ্ছে, বলছে এখনকার স্টাইল, তুই আদিম যুগেই পড়ে আছিস। যাই হোক, আমি বললাম যে এখন তো আমার চুলটা ছোটো, সেই জন্য ব্যান্ডটা খুললে ভালো লাগবে না, সেটাই বলছিলাম। প্রত্যেক বাচ্চারা কিন্তু এই বয়সটায় জল খুব ভালোবাসে। যখন একটু বড় হয়ে যায়, বেশ অনেকটা বড়, 2.5-2 বছর, আর তখন থেকে না স্নান করতে চায় না। জানি না, এটা প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই এরকম হয়। আর এই দুষ্টুটা দেখো জল দেখে কেমন করছে। আর ও কিন্তু এখন একটু একটু বুঝতেও পারে, মানে ও যেমন একটু তাড়াতাড়ি, সব কিছু একটু ওর তাড়াতাড়ি। ওর বয়স এখনও 5.5 মাস বয়স। ওর ভাতটা ওই যে বললাম, ওর মাম্মাম আর মামা চলে যাবে বলে বাইরে, সেই জন্য সব কিছু আগে আগে দিয়ে দিচ্ছে। বোকানবাবু যখন হয়নি, তার মায়ের গর্ভে ছিল, তখন কিন্তু বোকানবাবুর মা ভীষণ গোপাল ভক্ত ছিল। ওর মা কিন্তু আগে অত ঠাকুর ভক্ত কিংবা গোপাল ভক্ত ছিল না। ওটা আমি আমার ভাই ছিলাম, কিন্তু ও একদমই মানে ভালো লাগতো, কিন্তু ভক্তি অতটা করতো না। জানি না কেন এত ওর ভক্তি জেগেছিল। তো আমরা সবাই ভেবেছিলাম যে ওর সখী হবে, মানে মেয়ে হবে। তো আমরা এমনি তো খুব মেয়ে ভক্ত, কিন্তু ও যে ছেলে হয়েছে আমরা সত্যি ভাবতে পারিনি। তখন হঠাৎ খবর এলো যে ছেলে হয়েছে, আমরা বললাম যা বাবা। ওই জন্য ওর মা কি এত গোপালের প্রতি টান ছিল। আর সবাই বলছে যে যেমন ও গোপাল, তোমাদের বাড়িতে যেমন গোপাল আছে, তেমনই কিন্তু ওর মুখটা একটু গোপাল গোপাল ভাব। তো যাই হোক, ওর মা হয়তো পেটে ছিল গোপালকে নিয়ে অত ভাবতো বলে, সেই জন্য গোপালের মতোই মুখটা লাগছে। আর ও এত দুষ্টু, দেখো ওই ফুলগুলো নিয়ে কুড়িয়ে কুড়িয়ে খাবে, আর ওকে সবাই আটকাচ্ছে, তো ওর মতো খেলছে। মানে ওর এই প্রত্যেকটা ভিডিওর মধ্যে ওর কোনো কান্নার চিহ্নই দেখতে পাবে না, মানে ও কাঁদেইনি তো আর কি ভিডিওর মধ্যে থাকবে, তাই না? আর দেখো দুষ্টুমির শেষ নেই, মানে সবাই ওকে দেখে এত ভালো লাগছে সবার, যে অনেক বাচ্চা দেখেছি এরম বাচ্চা দেখিনি যে ওর কান্না নেই কাঠি নেই, মানে খুব খুশি।
বুকানবাবুর স্নান করা হয়ে গেছে, আর সেই ফাঁকে ওর মা একটা ফটোও তুলে নিচ্ছে। আদৌ ফটো তুলতে পারবে কি না সেই জন্য ওর মা বলছে এখন সময় আছে, ফটোটা তুলে নি। আর এই যে বুকানবাবুকে কিন্তু সাজুগুজু আমি করিয়েছি, আর এত দুষ্টুমি করছে কিছুতেই সাজতে চাইছিল না। ছোট্ট মিঠাই রানিও কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে ওর দুই মামা, এটা হলো ছোটো মামা আর এটা হলো মেজো মামা। আর এখানে দেখো বুকানবাবু সাজুগুজু করে ক্যামেরার সামনে কত সুন্দর পোজ দিয়ে একটু হাসু হাসু করে নিল। আর সবাই তো লজে চলে গেছে, এবার আমরাই লাস্টে পড়ে আছি। এখন তো বর্ষার সময়, সেই জন্য অনেক জামা প্যান্ট বাইরে মেলা আছে, কিছুটা আবার ছাদেও মেলা আছে। ভাই বলল চলে যাবে, সেই জন্য ওরও কিছুটা জামা প্যান্ট ছাদে মেলে দিয়েছে। আর আমরা বেশ অনেকটা দূরেই যাব, সেই জন্য তালা টালা ভালো করে মেরেই যাচ্ছি। বৃষ্টি আসলে না আবার সব ভিজে যায়। অবশেষে এসে পৌঁছালাম। এক তো ভ্যাপসানি গরম, আবার ঝিরিঝিরি মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। বাড়িতে এক গাদা জামা প্যান্ট তোলা, মা আবার চিন্তা করছে। এখানে এসেই আমি আমার গোপাল সোনাদেরকে খুঁজেই পাচ্ছিলাম না। সবাইকে জিজ্ঞেস করতে বলছে ওই তো যেখানে সাজানো আছে ওখানে। আর এখানে ডেকোরেশনটা আমার বোনের বর করেছে খুব সুন্দরভাবে। তুমি এসে তো গোপু সোনাদেরকে খুঁজে পাচ্ছিলাম না। সবাইকে জিজ্ঞেস করতেই বলছে ওই যে যেখানে সুন্দরভাবে সাজানো সেখানেই আছে। আর ওখানে তো এক গাদা লোক চড়ক মেলার মতো দাঁড়িয়ে আছে, মানে ওদেরকে দেখতেই আছে। বলছে অন্নপ্রাশনটা আদৌ কার? আমার বোনের বরের নাম রাজকুমার, তো বলছে রাজকুমারের কোন ছেলের অন্নপ্রাশন? অন্নপ্রাশনে প্রায় অনেক লোক বলা হয়েছিল, বেশ 500 জন তো হবে। আর যেই আসছে গিফটটা নিয়ে কিন্তু আমার গোপুসোনাদের কাছেই আগে দিচ্ছে। এখন অবশ্য ভাত দেওয়া হয়নি। আর এখানে সবাই মিলে সেই ফাঁকে গোপুসোনাদের কাছে ফটোও তুলে নিচ্ছে। আর এখানে বুকানবাবুর ধুতি পাঞ্জাবিও কিন্তু রেডি। সাজানোর দায়িত্বটা আজকের আমার ওপরই পড়েছে। এখানে তো পাঞ্জাবি চলে এসেছে, চলো সাজিয়ে দিই। আজকের যে জামাটা আমি পরেছি ওটা আমার ভাই দিয়েছে, অনেক ভালোবেসে আমাকে আর আমার বোনকে দুটো কুর্তি দিয়েছে। কিছু অবশ্য নিতে চাইছিলাম না, যদিও আমাদের দিয়ে অনেকটা ছোট, সেই জন্য ভাইয়ের কাছে কোনো আবদারই করি না আমরা। কিন্তু ভাইয়ের খুব ইচ্ছা তার দিদিদেরকে সাজানোর। সে তখন চাকরি করে, কিন্তু ও কিছু দিলেও আমরা নিতে চাই না। কিন্তু হাজার হলেও ও ছোট হলেও আমাদের থেকেও অনেকটা বেশি বড় বড় ভাব দেখায়। যাই হোক, এখানে বোকানবাবুকে রেডি করিয়ে দিয়েছি। আর আজকের কিন্তু বোকানবাবুর দুই মামাও কিন্তু পাঞ্জাবি পরেছে।
আমিও যেটা পরেছি কিছুটা পাঞ্জাবির মতনই লাগছে। আসার কথা ছিল আমার কর্তার, বলেও ছিলাম যে আমার জন্য কিছু শাড়ি আর গয়না নিয়ে আসতে। সে বাবুর তো সময় হয়নি, সেই জন্য রাগ করেই এই সিম্পল একটা কুর্তি পরে নিয়েছি। অবশ্যই এটা গরম, আমি অনেকটা আরাম পেয়েছি। শাড়ি পরলে অতটা হয়তো হাঁটাচলা করতে পারতাম না, কিন্তু এটা পরে খুব আরাম পেয়েছি। পাঞ্জাবিটা পরানো হয়ে গেছে। আর পাঞ্জাবি পরানোর সময় আমি তো খুব ভয় পাচ্ছিলাম, এই মনে হয় কেঁদে দিল ভ্যা ভ্যা করে। কিন্তু ও এতটাই ভালো, যতটা ওর প্রশংসা করছি আমার মনে হয় কম হয়ে যাচ্ছে। প্রত্যেকটা লোকই বলছে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এত কান্না করে, ওর কোনো কান্না নেই। আর আমার পড়াতেও খুব ভালো লাগছিল। প্রথমে ভেবেছিলাম পাঞ্জাবিটা একটু খসখসে, ওটা পরানোর সময় মনে হয় খুব কান্না করবে, কিন্তু ও একদমই কান্না করেনি। খুব খিদে পেয়েছে, ওর খাবারটা গুলানো হয়নি, সেই জন্য একটু জল খাইয়ে দিচ্ছি। আর ওর মাথায় লাগবে বলে একটা রুমালও বেঁধে দিচ্ছি। যিনি রুমালটা বেঁধে দিচ্ছিল উনি হলো এই বোকানবাবুর ঠাম্মি, মানে ছোটো ঠাম্মি। আর এটা হলো আমার বোনের পিসি শাশুড়ি। আর এখানে বোকানবাবুর জল খাওয়া হয়ে গেছে, এখন সবাই রেডি ওর ফটো তোলার জন্য। মানে এরকম বাচ্চা দেখলে সবাই ফটোই তুলতে চায়। অনেক বাচ্চারা তো ভ্যা ভ্যা করে কাঁদে, কিন্তু ও হেভি কিছু পরে এই ভেবে যে থাকতে পারবে আমরা ভাবতেও পারিনি। সব কিছু পরে বেশ অনেকক্ষণ ছিল। ব্যাস সাজানো কমপ্লিট, এখন ওর ভাত খাওয়ার পালা। আর এখানে বোকানবাবু ভাবছে আমাকে নিয়ে কী করছে, যা পাচ্ছে মুখে দিয়ে দিচ্ছে। আর এখন মামা হেয়ার স্টাইলটা শুরু করে দিয়েছে হাত দিয়ে। যতবার ক্যামেরা ওর সামনে ধরছি ও তখনই হাত দিয়ে হেয়ার স্টাইলটা ঠিকঠাক করে নিচ্ছে। তার আগে কিন্তু করছে না, আমি দেখেছি ভাই কিন্তু ক্যামেরার সামনে আসলে এটা বেশি করে। আর তার ছোট্ট ভাগ্নি আদরের, খুব মানে আদরের, সে হলো মিঠাই। তো ভাই বলছিল ওরা দুই ভাগ্নি যেন আমার পাশে বসে, কিন্তু দুজনের কারোরই পাত্তা নাই। মিঠাই রানী তো ভয়ে উঠেই গেল, আর একজন তো নেচে নেচে কোথায় ঘুরে বেড়াচ্ছে তার আজ পাত্তাই নেই। যেটার অপেক্ষা ছিল সেটাও চলে এসেছে। বেশ 5.5 মাস অপেক্ষা করে ভাতের মুখ দেখতে পেল বেটু। ভাত দেখে তো মনে হচ্ছে ভাতের থালাটাই চটকে ফটকে দেবে। এই সময়টায় কিন্তু সামনেটায় অনেক লোক ভিড় করে আছে কিছু ফটো তোলার জন্য আর ভিডিও করার জন্য। এটাই তো স্মৃতি থেকে যায়, তাই না? আর বেটু কিন্তু কারোর দিকে তাকাচ্ছে না, বারবার ওই ভাতের থালাটার দিকে তাকাচ্ছে। আর মুখটা দেখো কীরকম নাড়াচ্ছে, মনে হয় যেন কত বড় হয়ে গেছে।
ছোট্ট বুকানের মুখ দেখে তার মামা কিন্তু রূপোর থালা, বাটি, গ্লাস, চামচ এইগুলো দিয়েছে। জিনিসটা কিন্তু দেখতে দারুণ, কিন্তু আমার মনে হয় থালাটা অনেকটা বড় হয়ে গেছে। ভাই বললো ও তো বড় হবে, বড় হয়ে থালাটার মধ্যেও খেতে পারবে, একটু সব কিছু বড় বড়ই দিয়েছে। আর তার দিদুন মুখ দেখে দিয়েছে সোনার চেন। আর আমি এমনই একটা মাম্মাম যে আমি কিছুই এই দিন ওর উপহার দিতে পারলাম না, কারণ আমি জানি না ওর মুখে ভাতটা এত তাড়াতাড়ি দেবে। ওর জিনিসটা অবশ্য বাঁকুড়াই পড়ে আছে বানানো, যাই হোক পরে দিয়ে দেবো, কিছু করার নেই। কিন্তু কেউ যদি জিজ্ঞেস করে আমার না খুব খারাপ লাগে যে তুই কি দিয়েছিস, তখন আমি কি বলবো, না আমি কিছু দিইনি। সেই জন্যই তো আমার বরের ওপরে এত রাগ হচ্ছিলো যে কর্তামশাইয়ের একবার আসা উচিত ছিল। আমার ভাই কিন্তু আজকে ভীষণ খুশি হয়েছে। কেন বলো তো? যখন দুটো ভাগ্নি ছোট ছিল এরকম মুখে ভাত দেওয়া হচ্ছিল, তখন কিন্তু ওরা কেউ মুখে খাবার নিচ্ছিল না, আর বেটু কিন্তু নিজের থেকেই খাবার হা করে করে নিচ্ছে। আমার ভাই বলছে আমার সব থেকে সুন্দর মুহূর্তটা মনে হয় আজকের দিনটায়। এই সময়টাই কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, আর বেটু খাওয়া ছেড়ে সবাইকে দেখছিল, ভাবছিল কি এমন হচ্ছে যে এত লোকজন। ও আবার এত লোকজনের মাঝে কখনো থাকেনি, সেই জন্য ওর আনন্দটা মনে হয় আজকের একটু বেশিই লাগছে। আর বুকানবাবুর দেখো পায়ের জুতোগুলোও দেখো একদম ফিট হয়েছে। সবাই তো ভাবছিল জুতোগুলো মনে হয় হবে না, কিন্তু যখন পরায় একদম ফিট হয়েছে। এইদিকে আবার ঘটেছে একটা কাণ্ড। অন্নপ্রাশন যার তাকে ছেড়ে সবাই আসছে এই তাতানবাবুর কাছে আর টুকানবাবুর কাছে ভিডিও এমনকি ফটো তুলতে। তো আমি এটাই বললাম যে ওদের কাছ থেকে গ্যাঞ্জাম না করে একটু সরে সরে থাকুন, তাতে ওদেরও ভালো লাগবে। এখানটায় এত ভিড়ের জন্য বেটুরও একটু কষ্ট হচ্ছে। আর আমি একটাই কথা বলছিলাম যে তোমরা ফটো তুলছো ঠিক আছে, আর ভিডিও করছো ঠিক আছে, কিন্তু কেউ বেশি ধরাধরি করো না, কারণ বা তাতানবাবু যে পাগড়িটা পরে আছে ওকে নিয়ে বেশি টানাটানি করলে ওই পাগড়িটা খুলে যাবে, তখন ওরও ভালো লাগবে না। বুকানবাবুর অন্নপ্রাশন উপলক্ষে গোপুসোনাদের সঙ্গে কিন্তু অনেক লোকের পরিচয় হয়ে গেছে।
আগে অবশ্য জানতো না যে আমরা গোপাল সেবা করি, কিছু কিছু আশেপাশের লোক জানতো। এখন তো প্রত্যেকটা লোকই জানে আমরা গোপাল সেবা করি। আর সত্যি এটা শুনেও ভালো লাগছিল যে গোপুসোনারা আমাদের সুযোগ দিয়েছে গোপুসোনাদের সেবা করার। আর এটা জেনে তো খুবই ভালো লাগছে। আগে তো প্রত্যেকটা লোক জানতো না, এখন প্রত্যেকটা লোক জেনে। আর ওদেরকে তো এত ভালোবাসা দিচ্ছিলো, ওখানে দেখে চোখ জুড়িয়ে যায়। আর এটা শুধু ওদের ইচ্ছা নয়, আমার গোপুসোনাদের ইচ্ছা হয়েছে বলেই তাদের থেকে ভালোবাসা নিচ্ছে। ভগবান প্রভু কিন্তু সবার সঙ্গেই থাকতে চায়, সেটা ওদের মুখ দেখে বোঝা যাচ্ছে যে ওরা কতটা খুশি। আর যেমন ওরা খুশি, তেমন যারা এসেছিল তারাও কিন্তু খুব খুশি। ব্যাস, অবশেষে খেতে বসে গেছি। আর সব কাজই প্রায় ভালোই ভালোই মিটে গেছে। বাইরে অবশ্য খুব মুষলধারে বৃষ্টি পড়ছিল, এখন কমে গেছে। বেটু যখন হয়েছিল তখন কিন্তু খুব একটা বৃষ্টি মিষ্টি হয়নি, কিন্তু ওর কাজে যে এত বৃষ্টি হচ্ছিল সত্যি ভাবাই যায় না। সবাই বলে জন্মের সময় বৃষ্টি হলে নাকি সব সময় তার সব কাজেই বৃষ্টি হয়, এটা একদমই ভুল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন এলাম একটু নিচে। সবাই মিলে একটু রেস্ট নিচ্ছে আর গল্প করছে। এত লোকজনের ভিড়ে সত্যি একটু রেস্ট পাওয়া যায়নি। কাজ মিটে যাওয়ার পরে আমার এলো মেসো মাসি। একটু ভালো লাগছিল, ছোটোবেলায় না মেসো মাসির কাছেই থাকতাম, সেই জন্য ওদেরকে দেখলে একটু মনটা বেশিই খুশি হয়ে যায়। আর বেটু দেখো সবাইকে দেখছে আর ভাবছে যে এত লোক আমার কাছে। আমি একটু ওদের সাথে সেই বেশি সুযোগ হয়নি ভিডিও করা কিংবা সেলফি তোলা, এখন একটু তুলে নিলাম। আর আমার বেটুরা এবার যাবে ঘরে। অনেক লোকের আদর খেয়ে নিয়েছো, এবার চলো বেটু ঘরে। চলো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।